জঙ্গিপুর বিধানসভার কানুপুর অঞ্চলের তিন নম্বর পঞ্চায়েত সমিতির সকল সদস্যদের নিয়ে নির্বাচনী আলোচনা ও জনসংযোগ কর্মসূচি। উপস্থিত ছিলেন জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী মাননীয় খলিলুর রহমান মহাশয়, রঘুনাথগঞ্জ এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি গৌতম ঘোষ, পঞ্চায়েত সমিতির সভাপতি মানুয়ারা খাতুন, কাউন্সিলরের প্রতিনিধি বিকাশ নন্দ মহাশয় সহ অঞ্চল ও ব্লক নেতৃত্ব। জঙ্গিপুর থেকে tarikulsk শেখের রিপোর্ট, Jangipur TV.
ভালো লাগলো। মনে হচ্ছে কি আমার সত্যি নিজের পাড়া বা নিজের বুথে বা নিজের পরিবারের মতো মানুষের কাছে গিয়ে আমরা ভোট প্রচার করলাম আর কি। আমরা এই মুহূর্তে রয়েছি কানুপুর জিপির, আমরা তিন নম্বর পিএস অন্তর্গত আর কি। এখানে মানুষ খুব উৎসাহী,
সকলে জানে এটা আপনার বাড়ি বা এটা গ্রাম, এটা পাড়া।
হ্যাঁ, সেই জন্য আরও উৎসাহী আর কি। এবং সেই উৎসাহ থেকে মানুষ একে অপরকে আরও উৎসাহিত করছে, এবং যেটা থেকে তৃণমূল কংগ্রেস আরও মজবুত হচ্ছে, শক্তিশালী হচ্ছে।
কেমন সাড়া পেলেন?
খুব ভালো, খুব ভালো, এক্সেলেন্ট।